বন্ধুরা, আজ আমি এটা বানিয়েছি মোচার একটা রেসিপি। মোচা ঘন্ট, মোচা চিংড়ি, মোচার বড়ার তরকারি, এই খেয়ে খেয়ে ভীষণ একঘেয়ে হয়ে গেছে। একটু অন্যরকমভাবে বানিয়েছি, এটা মোচা ভর্তা। কি করেছি না, প্রথমে মোচার ফুলগুলো যেমন ধুয়ে নেওয়া হয় সেরকম ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ধোয়া হয়ে গেছে। তারপরে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, মিক্সার জারে দিয়ে সেটাকে ব্লেন্ড করেছি ভালো করে, খুব ভালো করে বেটে নিতে হবে। হ্যাঁ, বাটে বেটে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর তেজপাতা, তারপরে হচ্ছে ছোটো এলাচ গরম করে গরম করতে দিয়েছি। একটুখানি যখন ফুটে গেছে বা ফোড়নটা একটু বেশ এলাচের ভালো গন্ধ বেরোচ্ছে, সেই সময় ওই মোচা বাটাটা দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আন্দাজ মতন নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু চিনি দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে নিয়েছি আর ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। ভাজা মশলাটা হচ্ছে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে আর ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো গরম খোলায় নেড়ে গুঁড়িয়ে নেওয়া। এটা হচ্ছে আমার ভাজা মশলা। নামানোর আগে ওটা ছড়িয়ে দিয়েছি। তো তারপর যখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে যখন দেখা যাবে যে কড়াই থেকে ছেড়ে আসছে বা বাটা মন্ড মতন হয়ে যাচ্ছে, তখন নামিয়ে নিয়েছি। এরপর খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আমার মনে হচ্ছে যেন বেশ ভালোই হয়েছে। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো।